এখন আপনি আপনার নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ কিংবা যে কোনো বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন বিকাশ অ্যাপ থেকে। তো আপনি যদি অনলাইন সম্পর্কে একেবারে কমও বোঝেন তাহলে কিন্তু আমার ভিডিওটি দেখে অনায়াসেই পেরে যাবেন, একদম সহজভাবে বুঝিয়ে দেবো। তো আপনারা এখানে দেখুন পে বিল, এখানে একটা ট্যাপ করবেন, অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট থেকে লগ ইন করে থাকতে হবে। তারপর এখানে দেখুন বিদ্যুৎ, এখানে ট্যাপ করবেন। তারপর আমাদের যত বিদ্যুৎ কোম্পানি আছে বাংলাদেশে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে কোম্পানির বিদ্যুৎ ইউজ করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আসি প্রিপেড আর পোস্টপেড কি। প্রিপেড হচ্ছে কার্ড মিটার, অর্থাৎ টাকা ভরার মিটার, যেগুলো কার টাকা সরাসরি ভরা যায় কার্ড মিটার। আর হচ্ছে পোস্টপেড হচ্ছে আপনারা যেগুলো মাসিক ইউনিট হিসাবে টাকা দেন। তো এখানে দেখুন, এখানে ট্যাপ করার পরে অর্থাৎ কোম্পানিটা সিলেক্ট করার পরে এখানে মিটার নাম্বার দিন অপশন আছে, তো সেখানে মিটারের নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন এখানে নিচে। তো এগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। আর মিটারের নাম্বারটা আপনার কার্ডে পাবেন কিংবা আপনার মিটারের গায়েও লেখা থাকবে। তো এখানে দেওয়া দেওয়ার পরে আপনারা পে বিল করতে এগিয়ে যান অপশন একটা ট্যাপ করবেন। একেবারে নিচে দেখবেন যে পে বিল করতে এগিয়ে যান, তো এখানে একটা ট্যাপ করবেন। আর নাম্বারগুলো অবশ্যই মিলিয়ে নেবেন যাতে ভুল না হয়। তো এখানে ট্যাপ করার পরে তো এখানে দেখুন আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি দুইশো আড়াইশো সর্বনিম্ন এগুলো দিতে পারেন, সমস্যা নেই। তো পাঁচশো দিলাম আমি। তারপর এখানে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, পয়েন্ট আইকন, এখানে একটা ট্যাপ করবো। ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমাদের সবগুলো তথ্য এখানে শো করবে, অ্যাকাউন্টের নাম টাম অ্যাভেলেবেল এগুলো সবগুলো শো করবে বিস্তারিত। এখানে নেট প্রবলেমের কারণে আমার শো করতেছে না। তো এগুলো মিলিয়ে পরের ধাপে যেতে ট্যাপ করে ধরে রাখুন অপশন একটা ট্যাপ করবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে ট্যাপ করলাম, পরের ধাপে এগিয়ে যান অপশনে ট্যাপ করলাম। তারপরে এখানে আমাদের পিন নাম্বারটা দিতে বলতেছে, জাস্ট আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনারা আবারও কিন্তু মিটারের অ্যাকাউন্টের নাম, তারপরে হচ্ছে মিটারের নাম্বারটা অবশ্যই মিলিয়ে নেবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখুন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আমি এখানে জাস্ট ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু আমাদের যে পেমেন্টটা সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর আমাদের মিটারে একটা কোড আসবে, টোকেন আসবে, কোডটা জাস্ট আমরা মিটারে ডায়াল করে দেবো। এ দেখতে পাচ্ছেন অবশ্যই এখনই সাকসেসফুল হয়ে গেছে। তো এই কোডটা যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই কোডটা কিন্তু আমি এখন জাস্ট টাইপ করব মিটারে, তারপরে আমাদের টাকাটা চলে আসবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।